আমাদের আমি বিএনপির সাথে আলোচনা যেটা বুঝেছি ওনারা তত্ত্বাবধায়ক সরকার চাননি ওনারা চেয়েছে ইন্টারিম গভর্নমেন্ট যেন তত্ত্বাবধায়ক সরকারের মতো ভূমিকা পালন করে নিরপেক্ষ ভূমিকা পালন করে তো আমরা ওনাদেরকে বলেছি আমরা নিরপেক্ষ ভূমিকাই পালন করছি নিরপেক্ষ ভূমিকা পালন করার জন্য প্রধান উপদেষ্টা এমনকি শিরোসু দিয়েছেন যে এখন জনপ্রশাসন বা অন্য কোনো জায়গা বড় বড় বদলির ব্যাপারটা উনি নিজে দেখবেন তো বিএনপি তত্ত্বাবধায়ক সরকার চাই এটা বলে নাই বলেছে ইন্টারিম সরকারকে তত্ত্বাবধায় সরকারের মতো রোল পালন করবে এটা বলতে সরকার নিরপেক্ষ ভূমিকা ওটা তাদেরকে করা না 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 এই ধরনের কোনো কিছু আলোচনা হয়নি এটা উপদেষ্টা পরিষদে আলোচনার বিষয় এই কি নির্বাচনকালীন সরকার ছোট হবে নাকি এই ধরনের কোনো দাবিও কোনো মহল থেকে উত্থাপিত হয় সেটা তো ওনারা এর আগেও বলেছেন এটা আমার কোনো কমেন্ট নাই এটা ওনারা বলেছে এটা উপদেষ্টা পরিষদ আমাদের প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নেবে আমি সে আমি চলে যাচ্ছি আর না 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 জনপ্রশাসনের দায়িত্ব তো ওনার উনি জনপ্রশাসনের দায়িত্ব আরো ক্লোজলি মনিটর করবেন এটা বলেছেন উনি আমি আমি এই ব্যাপারে কমেন্ট করার মতো জায়গায় নাই আমি জনপ্রশাসনের দায়িত্ব না আপনাদের আর কোনো প্রশ্ন আছে আমি না এটা আমরা মনে আমরা মনে করি না দলীয় ভাবে হয় শোনেন আমাদের বিরুদ্ধে সব দলই অভিযোগ করে যে এক দল বলে ওই দলের লোক আছে আরেক দল বলে ওই দলের লোক আছে আরেক দল বলে ওই দলের লোক আছে যেহেতু সব দলই অভিযোগ করে অন্য দলের লোক আছে তার মানে হচ্ছে আমরা নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করছি

ওনারা যেভাবে সহযোগিতা করেছেন এটা অত্যন্ত প্রশংসার দাবিদার এবং তার আইনের শাসনের প্রতি যেই শ্রদ্ধাবোধ দেখিয়েছেন এটা আমরা খুব পজিটিভলি দেখছি আর সাবজেলে কেন রাখা হয়েছে বা ওনারা কোথায় রাখা হবে এটা সম্পূর্ণভাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বভুক্ত বিষয় ওনারা যেটা প্রয়োজন ওনারা যেটা অ্যাপ্রোপ্রিয়েট মনে করবেন এটা ওনারা করবেন এটার জবাব দেওয়ার ইখতিয়ার আমার নাই আমি আমি মাঠে ঘাটে আস্থার অভাব আছে নাকি আমি জানি না তবে আমার মনে হয় রাজনৈতিক দলগুলোর মধ্যে যেরকম অনৈক্য থাকে আপনার ওনারা একজন আরেকজনের বিরুদ্ধে যেভাবে বলে ওইটার কারণে হয়তো তবে আমার ধারণা যখন আমরা জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে বাস্তব অগ্রগতি দেখব এই সম্পর্কে সকল সংশয় খুব দ্রুত তখন আশা করি কেটে যাবে